আইপিএলের ১০ম ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে সানরাইজ হায়দ্রাবাদ। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে রবিবার বাংলাদেশ সময় বিকেল ৪টায়। প্রিয় দর্শক, এবার আইপিএলের ১০ম ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানুন ভিডিওতে। চলতি আসরে দিল্লি নিজেদের প্রথম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টকে হারিয়ে পয়েন্ট টেবিলের ৪ নম্বরে উঠে এসেছে। অন্যদিকে হায়দ্রাবাদ নিজেদের প্রথম ম্যাচে রাজস্থান রয়্যালসকে হারিয়ে দ্বিতীয় ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের কাছে হেরে গিয়ে পয়েন্ট টেবিলের ৫ নম্বরে অবস্থান করছেন। এখন পর্যন্ত আইপিএল আসরে এই দুই দল ২৪টি ম্যাচে মুখোমুখি হয়েছে। এই ২৪টি ম্যাচের মধ্যে দিল্লি জিতেছে ১১টি ম্যাচে, অন্যদিকে হায়দ্রাবাদ জিতেছে ১৩টি ম্যাচে। আর তাই তো পরিসংখ্যানের দিক থেকে অনেকেই এই ম্যাচকে হায়দ্রাবাদের দিকেই এগিয়ে রাখছেন। এতমধ্যেই এই ম্যাচকে ঘিরে দু দলের চূড়ান্ত একাদশ ঘোষণা করে দিয়েছে। এদিকে দর্শক, এবার সবাইকে চমকে দিয়ে আইপিএলের ১০ম ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচে হায়দ্রাবাদ জিততে চলেছে। প্রিয় দর্শক, এই ম্যাচকে নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।